সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আজকের তেলাওয়াতকৃত আয়াত আপনাদের সবারই প্রায় মুখস্থ আছে। সূরা লাহাব, কোন সূরা? নবীজির যে দশ জন চাচা ছিল, নবীজির বাবা মিলে এগারো জন, দশটা চাচার ভেতরে দুইজন আমরা জানি মুসলমান হয়ে তারা জান্নাতি, হযরত আব্বাস, হযরত হামজা। আজ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে একশো বাহান্ন জনের একশো আট জন ইসলামী ছাত্র শিবিরের নেতা কর্মী। এইটা দেখার পরে অনেক মুনাফিক এবং আলেম নামে জালেম, ওই যে বাতিলের পাঁচাটা গোলাম যারা ছিল, যারা কেন্দ্রীয় মসজিদে ইমামতি জোর করে নেওয়ার জন্য জুতা খেয়েছে, কি নির্লজ্জ, জুতা খাওয়ার পরে বলছে যত জুতা আমারে মেরেছে একটা আমার গায়ে লাগেনি। কত বড় শয়তান! শয়তান ওর কথা শোনে আর বলে আল্লাহ তুমি আমারে শয়তান বানিয়েছো। ওর বাবা কিন্তু ভালো ছিল, মাওলানা শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি। এইরকম বাবার কাছ থেকে এই কালপিট আসলো কি করে? কওমি মাদ্রাসার হাজার হাজার আলেম, আমি আলেমদেরকে জেলখানায় পেয়েছি, ছিয়াত্তর জন তো আমার সাথে ছিল। মাওলানা মামুনুল হক, মাওলানা সাখাওয়াত হোসেন রাজি, খালিদ সাইফুল্লাহ আইয়ুবী, জুনায়েদ আল হাবিব ভাই সহ যতগুলো আলেম পেয়েছি সব এই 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 রুহুল আমিনের নামে বদদোয়া করত, বলে আমাদের সম্মান মান সব শেষ করে দিয়েছে। এরকম একটা বিশ্ব বিখ্যাত জালেমকে সে কওমি জননী নাম দিয়েছে। আবার দাঁড়িয়েছে নৌকা মার্কা নিয়ে। ও যদি কুকুর মার্কা নিয়ে দাঁড়াইতো তাও পাশ করত, নৌকা মার্কা নিয়ে মানুষ দাঁড়ায়, এটা ঘৃণিত হয়ে গেছে, মার্কাটাও এখন ঘৃণিত। এখন অবস্থা যায় এই দেশে কেউ যদি বলে যে আমি নৌকার লোক, ওরা পিটিয়ে মেরে ফেলবে মানুষ। সাড়ে পনেরো বছরে যেমন ইসলামপন্থী আমি এ কথা বলার ক্ষমতা আমাদের ছিল না, আল্লাহ পুরাটা উল্টিয়ে দিয়েছে। বলেন এ কাজটা করেছে খালি ছাত্র আর ছাত্রী ভাইরা না, এ কাজটা করেছে সরাসরি আল্লাহ নিজে। সূরা আনাম চুয়াল্লিশ নম্বর আয়াত তার প্রমাণ, ফালাম্মা নাসু মা যুক্কিরু বিহি, যখন তারা আমার জিকির, আমার আলোচনা, আমার আয়াতগুলো ভুলে যায় তখন তাদের শান্তি বৃদ্ধি করে দেয়। এমন বৃদ্ধি করেছিল আল্লাহর কোরআনে পর্যন্ত ভুল ধরত। রিমান্ডে আমি যে অফিসারগুলো পেয়েছিলাম মুসলমান নামে, খুব সুন্দর সুন্দর নাম, আব্দুল মান্নান, আসাদুজ্জামান, শেখ ইমরান হোসেন, জাহিদ হাসান, আতিকুল ইসলাম ভইয়া, নাম সুন্দর না? রিমান্ডে আমারে মাটির নিচে নিয়ে বলতো আল্লাহর এই জায়গায় ভুল হয়েছে।
আল্লাহ তো এমনি ধরেনি, শেষ পর্যন্ত ধরেছে এই কারণে। এখন পরিচয় দেওয়া দূরের কথা, খালি মাঝে মাঝে বলো হুজুর দোয়া করেন। কি দোয়া করবো? হ্যাঁ, আপনি যা করেছেন দোয়া বের হয়, দোয়া চাবেন না, দোয়া পরিবর্তে কিন্তু বহুত দোয়া বের হবে। এই জন্য আমার মনে হচ্ছে আগস্টের পাঁচ তারিখে আল্লাহ যেটা করেছে এটা শুধু ছাত্র ছাত্রীরা করে না, আল্লাহ নিজে করেছে। কথা বলেন, আল্লাহর এই নিয়ামতের শুকরিয়া আমরা আদায় করব, দাম দেব এই নিয়ামতের ইনশাআল্লাহ। নিয়ামতের শুকরিয়া আদায়ের মাধ্যম আমি এর আগে বহুবার বলেছি, কয়টা বলেন তো? তিনটা। এক নম্বরে আপনাকে বলতে হবে যে এটা নিয়ামত। এই যে বাক স্বাধীনতা আমাদের ছিল না, আমরা যে ফিরে পেলাম, এটা যে নিয়ামত না? হ্যাঁ, নিয়ামত আমাদের। আমরা এই দেশে একশো জনের আটান্ন জন এখন চাচ্ছে এদেশে ইসলাম কায়েম হোক এদের কাছে, বাকি আঠাশ জন এরা শুধু থালা নেওয়ার ধান্দায় আছে, আমি নাম নিলাম না। আর বাকি চোদ্দ জন এখন ওই যে জালেমদের দোসর আছে, ওরা কিন্তু এটা নিয়ামত মনে করে না, ওরা গজব মনে করে যে কি হয়ে গেল। আল্লাহ যে ফাইদা হোম মোবিলিসন দিয়েছেন, মোবিলিসন মানে হতাশ হয়ে যাও, হঠাৎ করে নিরাশ হয়ে পড়লে যে কি হয়ে গেল। আমার তো মনে হয় দেড় হাজার বছর আগে করার না, এখন দেখে দেখে আল্লাহ নাজিল করছে। যে কথা বলতেছিলাম, আমরা নিয়ামতের শুকরিয়া আদায়ের প্রথম মাধ্যম আমরা স্বীকার করছি এদেশের একশো জনের অন্তত আটান্ন জন যে হ্যাঁ এ বিষয় আল্লাহর নিয়ামত। এটা কি? দুই নম্বরে আমাদের অন্তরের ভেতরে একটা শান্তি লাগবে, এটা আমাদের লাগে, এই লাগে না? এই বিজয় পাওয়ার পরে এখনো শান্তি পাচ্ছেন না কারা? হাত তোলেন তো। যাক আলহামদুলিল্লাহ, যে নিয়ামত যে এটা আমরা বুঝতে পারছি। তিন নাম্বার কি? তিন নাম্বার হচ্ছে যে উদ্দেশ্যে আল্লাহ নিয়ামত দিয়েছেন এই নিয়ামতকে ওই জায়গা মতো পৌঁছিয়ে দেওয়া। বাক স্বাধীনতা ছিল না, আল্লাহর বিধান প্রকাশ্যে আমরা মানতে পারতাম না। বলেন হ্যাঁ নামাজ পড়তাম, কিসের নামাজ পড়তেন আপনি? দশ জন মানুষ নামাজের পরে যেটা, চুপ করেন একটু বসেন ভাই, কথা বলবেন না, কথা বলেন বন্ধ বন্ধ করেন। দশ জন মানুষ নামাজে যেটা পড়ে, নামাজের ওই পঠিত বিষয় যদি নামাজের পরে দশ জন মিলে একটু আলোচনা করতো, বলতো গোপন পরামর্শ করছে। এই কথা বলেন, এই অবস্থা ছিল না, এখন আছে ওইটা। দশ জন না দশ হাজার মানুষ নিয়ে নামাজে যা পড়েছেন ওইটা ব্যাখ্যা করেন, কেউ কিছু বলবে না, আরো যারা বাধা দেয় তারা এসে বসে পড়বে।
এই যে এই এই বাস্তবতাটা আমরা তৈরি করতে চাই। ডক্টর মোহাম্মদ ইউনূস গত পরশু দিন ওই ঘোষণা দিয়েছেন ইসলাম অনুযায়ী দেশ চলবে। আলহামদুলিল্লাহ, আমরা চাই তার এই কথাটা যেন ঠিক থাকে। ক্ষমতায় দিয়ে আসে আসুক, না আসে না আসুক, ওটা দেখার দরকার নেই। আমরা চাই ইসলাম দিয়ে দেশ চলবে। কারণ তিপ্পান্ন বছর বহু খেল দেখেছি, এই খেলা আমরা আর দেখতে চাই না। দেখতে চাই এ দেশ আল্লাহর কালাম দিয়ে চলছে। কথা বলেন, কারা চান মনে প্রাণে এই নিয়ামতকে দেখি? লিল্লাহি তাকবীর। আলহামদুলিল্লাহ, আমরা নিয়ামত শুকরিয়া আদায় কিভাবে করে আয়াতটা পাবেন সূরা ইব্রাহিমের সাত নাম্বার আয়াতে। ওয়াইদ তাআযানা রাব্বুকুম লাইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আমি ব্যাখ্যায় যাচ্ছি না, আপনারা বাড়িতে মিলিয়ে নিয়েন। সূরা লাহাব পড়েছি, নবীজির দুইজন চাচার ভেতরে একজন হযরত আব্বাস আর একজন হযরত হাম হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। এই দুইজন জান্নাতি, এতে আমাদের সন্দেহ আছে? সাহাবা একরাম প্রত্যেকে আল্লাহর জান্নাতি, সন্দেহ আছে আমাদের? না, প্রত্যেকটা সাহাবী জান্নাতি। এই যে যার নাম বললাম নবীর চাচা আব্বাস, উনি অনেক আগে মুসলমান হয়েছিলেন কিন্তু প্রকাশ করেননি। আজ এই সমন্বয়কদের একশো আট জনের সব একশো বাহান্ন জনের একশো আট জন শিবিরে, এখানে অনেক জালেম নামে আলেম, আলেম নামে জালেম। আর যারা মোনাফিক, আমি নাম নিলাম না, এরা এখন উচ্চবাচ্য করছে, বিশেষ করে কিছু রাম আর বামরা পরিচয় গোপন করে তারা এই কাজ করলো, এরা মোনাফিক। আরে শয়তান! হযরত আব্বাস নিজে পরিচয় গোপন করে আবু জেহেলের সাথে ছিলেন, এমনকি নবীর বিরুদ্ধে পর্যন্ত বদরের ময়দানে যুদ্ধ করতে গেছে আবু জেহেলের সাথে, অথচ তখনও তিনি মুসলমান। তার পুরা জীবনী পড়ে দেখেন। তাহলে পরিচয় গোপন করে ইসলামের কাজ করা, নবীর কাজ করা, এটা নবীর সাহাবীদের সুন্নাহ, নবীর মাদের সুন্নাহ। নবীর মা হযরতে মুসা আলাইহিস সালামের মা তার সন্তানকে গোপন করে, পরিচয় গোপন করে দুধ পান করিয়েছিলেন নিজের আপন সন্তানকে। এটা কোনোদিন শোনেননি? হযরতে ইব্রাহিমকে নিজের মা পরিচয় গোপন করে লালন পালন করেছিলেন। এক কথা বলে না কেন? এরকম একটা দুইটা না, হাজার হাজার ঘটনা ইতিহাসে আছে। সুতরাং ইসলামী ছাত্র শিবিরের যে ভাইরা, সাদিক কায়েম ভাই সহ যারা, এস এম ফরহাদ সহ যারা পরিচয় গোপন করে জালেমদের সাথে মিশে ওদের গোড়া কেটে দিয়েছে, এদের সংবর্ধনা দেওয়া দরকার।
আর এরা এখন ফতোয়াবাজি করছে, হ্যাঁ পরিচয় গোপন করলে এরা মোনাফিক। আরে শয়তান, মোনাফিক হওয়ার যে লক্ষণগুলো কোনটা পেয়েছিস ওর ভেতরে? মোনাফিকের যে চারটা আলামত আছে, কথা বললে মিথ্যা কথা বলে, ওয়াদা দিলে খেলাপ করে, আমানত রাখলে খেয়ানত করে, আর কারো সাথে ঝগড়া হলে গালি দেয়। তো এইগুলো কাদের ভেতরে পাওয়া যায় আপনি দেখতে পাচ্ছেন না? মুখের ভাষা দেখেছেন টকশোতে, যেটা বাহাত্তর রাকাত নামাজ পড়তো, ওর মুখের ভাষা দেখেছেন? বাকি গেল না নাই বললাম, এদের মুখের ভাষা শুধু না, এদের চরিত্র এরকম নিকৃষ্ট। বুড়ো হয়ে কবরে চলে যাচ্ছে, তারপরও উল্টাপাল্টা কাজ ছাড়ে না। ওদের চরিত্র প্রত্যেকেরটা এরকম, একটারও ভালো পাইনি আমি। যত মানুষকে নাম শুনি দেখি, এখন বাস্তবে প্রত্যেকটা চরিত্র শয়তানের চাইতেও খারাপ। এখনো পর্যন্ত যদি আপনার হোশ না ফেরে, তে কবে আবার হোশ ফিরবে বলেন তো? আমরা যেহেতু তাফসীরুল কোরআন মাহফিল দিয়েছেন, তাফসীরের দিকে যাচ্ছি, এজন্য ঐতিহাসিক একটা প্রেক্ষাপট বলছি। নবীদের আরো দুইজন চাচা জাহান্নামী, একটা আবু লাহাব আর আবু তালেব। এই যে আবু লাহাব যেই লোকটা, তার নামে আল্লাহ একটা সূরা নাজিল করলেন। কেন দিয়েছেন ঐতিহাসিকরা লিখেছে, এটা বুখারী শরীফের ভেতরে আছে। এই যে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার সন্তান আব্দুল্লাহ বর্ণনা করছে, বিশ্বনবী নবুয়ত পাওয়ার পর হেরা গুহা থেকে যখন হযরতে খাদিজাতুল কুবরার কাছে এসে বললেন, ইয়া খাদিজা জাম্মিলুনি জাম্মিলুনি, আমাকে ঢেকে দাও, আমি আমার নিজের জীবনের উপরে আশঙ্কা করছি, ভয় পাচ্ছি, আমার জীবন সম্পর্কে আমি ভীত সন্ত্রস্ত, আমি ভয় পেয়েছি। এই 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 দেখেছিলাম এক পা আকাশে এক পা জমিনে বিশাল এক ফেরেশতা আমার কাছে এসেছিল। হযরতে খাদিজাতুল কুবরা ওই দিন নবীজিকে ছয়টা সান্ত্বনা দিয়েছিলেন। এখানে মা বোন যারা এসেছেন খুব খেয়াল করে মিলাবেন। হযরতে খাদিজাতুল কুবরা ওই দিন ডাক দিয়ে বলেছেন, আবুল কাসেম ভয় পাবেন না আপনি, কাল্লা কখনোই না, আল্লাহি মা ইখজিকাল্লাহু আবাদান, আল্লাহ কখনো আপনাকে অপমান অপদস্থ ভয় দেখাতে পারে না, আপনাকে লাঞ্ছিত করতে আল্লাহ পারে না। কে বলছেন এ কথা? স্ত্রী। কে বলছেন? বলেন বলেন। আমরা বাইরের জায়গা থেকে কাজকর্ম করে কর্মজীবন শেষ করে দিনের দাওয়াত দিয়ে বাড়িতে আসার পর আমাদের স্ত্রীরা যদি এই ছয়টা কথা যেটা খাদিজাতুল কুবরা বলেছিলেন, আপনার সম্পর্কে আমার সম্পর্কে আমার স্ত্রী আমার ঘরের মানুষ যদি বলতে পারে, আপনি বুঝবেন আপনি নবীর পথে আছেন। আর যদি দেখেন যে না এগুলোর একটাও বলছে না, তাহলে বুঝবেন আপনি নবীর তরিকায় নেই, অন্য তরিকায় আছেন।
খাদিজাতুল কুবরা এতটুকু বাক্য উচ্চারণ করার ভেতরে তিনি আল্লাহর নবীকে শুনিয়েছিলেন আল্লাহর নাম দুইবার, আল্লাহি, আল্লাহর কসম, কাল্লা কখনো না, মা ইখজি কাল্লাহু আবাদান, কখনো আল্লাহ আপনাকে অপমান অপদস্থ করতে পারে না। ছোট একটা বাক্যে খাদিজাতুল কুবরা আল্লাহর নাম বললেন কয়বার? আরো জোরে। অথচ তিনি তখন পর্যন্ত মুসলমান হননি, তখন তিনি এখনো দাওয়াত পাননি, মুসলমান হবেন কি করে? মুসলমান না হওয়ার পরেও তিনি এ পর্যন্ত খাদিজাতুল কুবরা আল্লাহর নামে দুইবার উচ্চারণ করে নবীকে অভয় দিচ্ছেন, আপনি ভয় পাবেন না। ইন্নাকা লাতাসিলুর রিহমা। গরম পানিটা পানিকে খেলা করার জন্য নিয়ে আসলেন, এসব লাগবে না, আপনি এখানে বসেন, বসেন, বেকার ডিস্টার্ব করলেন। হ্যাঁ, এদিকে আছে আপনাদের মনোযোগ। হযরতে খাদিজা বলেছিলেন, হে নবী, হে আমার স্বামী, ইন্নাকা লা তাসিলুর রিহমা, আপনি রেহেমের সম্পর্কগুলো ঠিক রাখেন। তার মানে এই যে আত্মীয়তার সম্পর্কগুলো আপনি ঠিক রাখেন, এটা এত বড় গুরুত্বপূর্ণ একটা বিষয়। আজকে আমরা বাংলাদেশে অনেকের ভেতরে এই আচরণটা পাচ্ছি না। ধর্ম বাবা পাতিয়েছে রাজশাহীতে, বছরে তিনবার করে যায় সেখানে, অথচ নিজের আপন বোন গরিব সেখানে বছরে একবারও যায় না। আর এটা যায় না তার কারণ আছে, অন্যতম বাধা হচ্ছে এই লোকটার স্ত্রী। এক কথা বলছে না কেন? এমন অনেক বউ আছে নিজের ননদকে, নিজের দেবরেরকে যদি স্বামী সাহায্য করে তাহলে তার মন পাওয়া যায় না। অথচ ধর্ম আত্মীয় পাতিয়েছে সে শিবগঞ্জে, সেখানে আপনি পাঁচবার বউ নিয়ে যান, ও আনন্দে আছে, ও খুশি আছে। সম্মানিত মা বোন যারা এসেছেন, আপনি কি মনে করেন শুধু নামাজ পড়া, রোজা করার কালো বোরকা পরা ইবাদত না? আপনি যদি মনে করেন যে আপনার স্বামীর হায়াত আরো বেড়ে যাক, বেশি দিন আমার স্বামী দুনিয়ায় বেঁচে থাক, আমার স্বামীর মান সম্মান টাকা পয়সা ইজ্জত আবরু আরো বেড়ে যাক, নবীজি বলেন ওই স্ত্রীর উচিত সে যেন তার স্বামীকে বারবার তাকিদ দেয়, তুমি যাই করো অন্তত এ রেহেমের সম্পর্কগুলো ঠিক রাখো, আত্মীয়তার সম্পর্ক যেগুলো আছে রক্তের, এইগুলো তুমি ঠিক রাখো। এরকম বউ আছে কার ঘরে বলেন তো, হাত তোলেন।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ। তাও তো তিন চারজন আছে। এই আমি হাসির জন্য বলি নাই, হাজার হাজার মানুষের ভেতরে মাত্র তিন চারজন, বাকিগুলোর অবস্থা কোন জায়গায় আছে এখন বলেন? খুব ঝামেলায় আছি আমরা নাকি? সম্মানিতা মা বোনেরা, এটা আপনার স্বামীর সাথে যার যার রক্তের সম্পর্ক আছে, তার বোন, তার ভাই, তার চাচা, ফুফু, তার মা বাবা, এগুলোর সাথে যেন সম্পর্ক ঠিক রাখে আপনি তাকিদ দেবেন, এটাও আপনার নামাজের মতো সওয়াব হবে। আর যদি এগুলো কাট করার জন্য চেষ্টা চালান, আপনার নামাজ রোজাও কাট হয়ে যাবে। কথা বলেন। নবীজির স্ত্রী বলছে আপনি ভয় পাবেন না, কারণ যারা রক্তের সম্পর্ক ঠিক রাখে তাদেরকে কেউ ভয় দেখাতে পারে না। আর আমরা ভয় পাই কারণ আমাদের রক্তের সম্পর্কগুলো ঠিক নেই। দুই নম্বরে স্ত্রী বলছেন তাহমিলুল কাল্লা, হে আমার স্বামী, কখনো আপনাকে আল্লাহ অপমান করতে পারে না, আপনাকে অপদস্থ করতে পারে না, কারণ আপনি মানুষের বোঝা বহন করেন। বাস্তবতার দিকে তাকান এই হাদিসের, এই এদিকে তাকান। হে আবুল কাসেম, হে আমার কাসেমের পিতা, হে আমার স্বামী, আপনাকে আল্লাহ ভয় দেখাবে না, কারণ আপনি মানুষের বোঝা বহন করেন। কারণ এই পৃথিবীতে মানুষের বোঝা যারা বহন করে তাদেরকে আল্লাহ ভয় দেখান না। অথচ বাস্তবে দেখলাম কি, এ সাড়ে পনেরো বছরে কত বোঝা আমাদের মাথার উপরে চাপিয়ে দিয়ে উনি পালিয়েছে। আমাদের মাথার উপরে এক লক্ষ টাকার ঋণের বোঝা। গত আট দিন আগে আমার একটা মেয়ে হয়েছে, হাফসা জান্নাত, ওর মাথার উপরে এখন এক লাখ টাকা ঋণ। কি আমি বানিয়ে বলছি? সব বসে আছে, জিজ্ঞাসা করেন। কত মানুষকে আপনি পা হারা, চোখ হারা, হাত হারা করে এই যে বোঝা, পরিবারের বোঝা বানিয়ে দিয়ে পালিয়ে গেলেন। হাজার হাজার কোটি টাকা নিজের মেয়ের নামে, ছেলের নামে, নিজের নামে, বোনের নামে, আত্মীয় স্বজনের নামে, শুধু দলের নামে পাচার করে করে এ এ বোঝা এ দেশের উপরে আপনি রেখে গেলেন। এ মহিলাকে আমার মনে হয় আপনি বলা ঠিক হবে না, কোনো কোনো খারাপ শব্দ থাকলে একটু বলেন তো দেখি, কারণ তো সম্মানিত মানুষ না, সম্মানিত মানুষকে আপনি বলা যায়। কত রকমের বোঝা আমাদের মাথার উপরে, যে হাজারো কষ্টের বোঝা, দুঃখের বোঝা, ঋণের বোঝা, হাজার হাজার বোঝা মাথার উপরে চাপিয়ে উনি পালিয়ে উনি আরামে আছে। আপনি নবীর আদর্শ মানেন নাই। নবীর আদর্শ হচ্ছে পৃথিবীতে মানুষের বোঝা বহন করা, হালকা করে দেওয়া, আর আপনি আরো বোঝা দিয়ে গেলেন। আপনি নবীর উম্মত না।
কি বলতে চাইলাম আপনি না বুঝলেও এরা বুঝেছে। সুতরাং যারা মানুষের বোঝা আরো ভারী করে দেন, হালকা না করে বোঝা আরো ভারী করেন, আরো বেশি করে দেন বোঝা। এই যে তিনটা বছর আমার জেলে রেখে কত রকমের বোঝা আমার উপরে চাপিয়ে দিয়েছিলেন, আমার পরিবারের উপরে, আমার মা বাবার উপরে, আমার সন্তানের উপরে কত বোঝা চাপিয়েছিলেন। তারা খেয়ে না খেয়ে তিনটা বছর পার করেছে। কি কারণে? কোনো কারণ নেই, এমনি। কি কারণে বলেন তো? এমনি। না না, কোনো কারণ নেই। কয়েকদিন আগে আমার মামলা খারিজ হয়ে গেছে সব। বিচারপতি কর্তৃক, আদালত কর্তৃক এটা প্রমাণিত যে আমার কোনো দোষ পাইনি, আমি নির্দোষ। সুতরাং নির্দোষ মানুষকে আপনি তিনটা বছর জেলে রেখে যে বোঝা দিলেন, এখন তো আপনি আরামে আছেন। আমিও চাই আমার মতো তিন বছর আপনি জেলে থাকেন। আর ব্যারিস্টার আরমানকে গুম করেছিলেন, তার জন্য আট বছর। আট আর তিন কত হয়? আমান আজমিকে আট বছর কত হয়? উনিশ বছর আগে থাকবেন মাটির নিচে, এরপরে আপনি চট করে ঢুকে পড়বেন। হাজারো মানুষের মাথার উপরে দুঃখের বোঝা, কষ্টের বোঝা, ঋণের বোঝা সব চাপিয়ে উনি এখন আরামে আছেন। নবীর উম্মত, কিসের উম্মত? চোদ্দ বার হজ করলেও পট্টি মাথায় দিয়ে তসবিহ হাতে নিয়ে, এটা নবীর উম্মতের বাইরে। নবীর উম্মতের বাইরে যারা, ওটা হয় কাফের না অন্য কিছু। একটা কথা যদি কেউ ভুল প্রমাণ করতে পারে বলেন এ পর্যন্ত, নবীর উম্মত আপনি কোনটা দিয়ে বলবেন? নবীর কাজ ছিল মানুষের বোঝা হালকা করে দেওয়া, আর ওদের কাজ সাড়ে পনেরো বছরে হাজারো মানুষের পরিবারে শুধু বোঝাই দিয়ে গেছে। একটা মানুষকে জেলে দেওয়া মানে তার পুরা পরিবারটা বোঝা বহন করা। সে নিজেরা খেতে পারে না, জেলখানায় টাকা পাঠানো লাগে দশ হাজার বিশ হাজার করে, তাও দুই দিন পাঁচ দিন দশ দিন পরে ছেড়ে দিলে তো হয়। তিন বছর পাঁচ বছর দশ বছর আপনি কত রকমের বোঝা দিয়ে গেলেন। এই যে আঠাশশো আশি জন এখন হাসপাতালে বেডে কাতরাচ্ছে, এই মানুষগুলোর কারো পা নেই, হাত নেই, ঠ্যাং নেই, কারো অন্ডকোষ উঠে গেছে। এগুলো এই বোঝা এখন বহন করবে কে? যারা শহীদ হয়েছে এক হাজার সাতাত্তর জন, সেগুলো তো বাদ দিলাম, তা তো গেছে। যেগুলোকে এই যে বোঝা এখন পরিবারের জন্য, এগুলো কে টানবে বলেন তো? আপনি নবীর উম্মত দাবি করেন, নবীর কাজ ছিল বোঝা আরো হালকা করে দেওয়া, বোঝা বহন করা। আর আপনি এই বোঝাগুলো সব দিয়ে, ঋণের বোঝা দিয়ে গেছে, কোটি কোটি টাকা পাচার করে এখন এই দেশের প্রত্যেকটা মানুষের উপরে এক লক্ষ টাকা করে ঋণ মাথা পিছু। ডক্টর মোহাম্মদ ইউনূস উদ্যোগ নিয়ে যে দেশ থেকে যত টাকা পাচার হয়েছে সব টাকা ফেরত নেওয়া হবে, রাষ্ট্রীয় কোষাগারে জমা হবে, এবং যারা টাকা দিতে পারবে না তার বউ ছেলে মেয়ে রাষ্ট্রের কাজে লাগবে।
কোনো ছাড় নেই। মানে এ বোঝা আমরা বহন করবো কি করে? তারপর আমেরিকাতে এই অনুষ্ঠানে গিয়ে উনি যে ডলারগুলো নিয়ে এসেছেন, এভাবে যদি আনতে পারেন দেশটা দাঁড়াবে। এত ঋণ, এত বোঝা বহন করা সম্ভব? ও তো আরামে আছে বোনকে নিয়ে, খাচ্ছে আর ঘুমাচ্ছে, আর মাঝে মাঝে বলছে আমি চট করে আসতেছি। স্ত্রী তিন নম্বরে বলেছিলেন, হে আবুল কাশেম, কাশেমের পিতা, অতাহমিলুল অতাকসিবুল মা'দুমা, আপনি মানুষের বস্ত্র, যাদের বস্ত্র নেই তাদের বস্ত্রের ব্যবস্থা করেন, যারা উলঙ্গ অর্ধ উলঙ্গ তাদেরকে আপনি ঢেকে দেন। আর আপনি কি করলেন? এই সাড়ে পনেরো বছরে কত মানুষের পোশাক আপনি খুলে নিয়েছেন। পোশাক মানে শুধু এই পোশাক না, হাজার হাজার আলেমদের চরিত্রের উপরে কলঙ্ক দিয়ে তাদের পোশাক খুলে নিয়েছে। এ মাওলানা মামুনুল হককে জেনার তহমত দিয়ে তার নিজের স্ত্রী, আমি তিন বছর লোকটার সাথে ছিলাম, আপনার চাইতে আল্লাহর ভয় তার ভেতরে কম নেই যে সে জেনা করবে। আপনার নিজের সারা জীবন একটু মেলান তো জেনায় ভরপুর। আপনার হাতের জেনা, মুখের জেনা, চোখের জেনা, বাকি জেনার নাম নাই বললাম। আর আলেমদের ওপরে এটা চাপিয়ে তার পোশাক খুলে নিয়ে মানুষের কাছে প্রমাণ করতে চেয়েছে যে চরিত্র ভালো না। কোরআনের পাখি বিশ্বনন্দিত মুফাসসিরকেও তারা নাম দিয়েছে যে ধর্ষক। শয়তানে বিশ্বাস করবে? রিমান্ডে আমারে ওরা আল্লামা সাইদি এবং আর একটা মহিলার কণ্ঠ এক জায়গায় করে শোনাতো, দেখেন আপনার হুজুররা কি চরিত্র খারাপ। আরে শয়তান, নিজেদের চরিত্র ওরা আলেমদের উপরে চাপিয়ে, এই যে ছোট হুজুর যেটা ছিল রফিকুল ইসলাম মাদানী, ওরা পুরা উলঙ্গ করে হাতের ছিলে, ওর হাতের উপরে একটা ই দিয়েছে সিগারেট, আর অর্ধ উলঙ্গ একটা মেয়ে লোক নিয়ে ছবি তুলে বলেছে এটা ছেড়ে দেবো। দেখেন কত চরিত্র ওদের কখন জায়গায় পৌঁছেছে। আল্লাহর নবী আরো মানুষের পোশাক পরিয়ে দিত, আর এরা পোশাক খুলে নিচ্ছে। হাজার হাজার মানুষের চরিত্রের পোশাক, গায়ের পোশাক পর্যন্ত খুলে খুলে এই সাড়ে পনেরো বছর আনন্দ করিস। এরা নবীর উম্মত না, কারণ এটা নবীর আদর্শ না। কথা বলেন। তাকরিউদ দাইফা, আপনি মেহমানদারি করেন, অতিথি পরায়ণ। আজ তাকান সারা দেশের দিকে, নবীর এই আদর্শগুলো যারা ধারণ করে তাদের হাতে আমরা দেশটা দিতে চাই। জামাতের কেন্দ্রীয় আমির ডাক্তার শফিকুর রহমান নিজের পরিবার ওইরকম না, তারপরেও এই শহীদদের পরিবারে দুই লক্ষ করে টাকা পৌঁছিয়ে দিচ্ছে সারা দেশে। যার পোশাক নেই তাকে ঢেকে দেওয়ার জন্য চেষ্টা চালাচ্ছে, যার অঙ্গহানি তার বাড়িতে গিয়ে হাসপাতালে যে খোঁজ নিচ্ছে। তে মানুষগুলোর চরিত্র তো রসুলের সাথে মিলে যাচ্ছে। কথা বলেন।